আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? এসটি পিজন লফটে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো সুস্থ কবুতর চেনার আসলে উপায়গুলা কি কি। কবুতর পালনে সুস্থ কবুতর চেনাটা খুবই জরুরি, কারণ আপনার একটি লফটের মধ্যে যদি আপনি ভুলবশত একটি অসুস্থ কবুতর নিয়ে আসেন, তো তার থেকে ভাইরাস আপনার পুরো লফটে ছড়িয়ে আপনার পুরো লফটটাই ধ্বংস হয়ে যেতে পারে, সকল কবুতরগুলো আপনার মারা যেতে পারে। তো এজন্য আমরা যখনই কবুতর কিনবো বা হাটে বাজারে যাব কবুতর আনার জন্য, অবশ্যই সুস্থ কবুতরগুলো বাছাই করে তো সুস্থ কবুতর আনতে হবে। সুস্থ কবুতরের লক্ষণ সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দেব। তো এর মধ্যে লক্ষণগুলো হলো, একটা সুস্থ কবুতর কখনোই চুপ করে বসে থাকবে না। একটা আপনি হাটে গেলেন, এখানে দশটা কবুতর রাখা আছে, একটা কবুতর চুপ করে বসে আছে, মানে ও অত নড়াচড়া করে না। এটা আপনার একদম প্রথম একটা অবস্থা। একটা নর কবুতর আপনি ও সবসময় ছটফট ছটফট করবে। আপনারা দেখতেছেন যে আপনার ফ্রেমে একটি নর দাঁড়িয়ে আছে, তো ওর মধ্যে কিন্তু আপনার মানে ওরকম কোনো মানে গম্ভীরতা নাই, ওরকম কোনো গম্ভীরতা নাই। ও একদম পারফেক্ট ভাবে সঠিক সময় চোখের পলক ফালাইতেছে, ডাইনা বামে তাকাইতেছে। তো এই বিষয়গুলো আপনি সর্বপ্রথম লক্ষ্য করবেন। কবুতরের পায়ের মধ্যে অনেক কিছু বোঝা যায়, আপনার কবুতরের পাটা আপনার চকচকে কিনা, অথবা আপনার কবুতরের পাটা কি খসখসে কিনা। যদি কবুতরের পাটা খসখসে থাকে তাহলে অবশ্যই তার মধ্যে কিছু কিছু ঘাটতি আছে, ভিটামিনের ঘাটতি আছে। তো এই কবুতরটা হয় অসুস্থ নয়, খুবই অতি শীঘ্রই অসুস্থতার মধ্যে আইসা পড়বে। তো এই বিষয়গুলো আপনারা দেখবেন। একটা কবুতর যখন আপনি ধরবেন, আমার কাছে গতকালকে কবুতরটা ছিল, আমি আমার ছোট ভাইকে কবুতরটা দিয়ে দিছি, নয়তো আপনাদেরকে আমি দেখাতে পারতাম। একটা কবুতর দেখবেন ও সবকিছু খাওয়া দাওয়া করতেছে, দৌড়াদৌড়ি করতেছে, উড়তেছে, কিন্তু ওর মধ্যে মানে ওকে দেখলে একটা রোগা রোগা একটা ভাব দেখা যায়। ও কোথাও বসে থাকলে বসেই থাকে, লড়ে চড়ে কম, খাওয়া দাওয়া করতেছে কিন্তু তবুও শরীর হতে হইতেছে না, শরীরটা শুকায় যেতেছে, আপনার লোম ঝরতেছে, ওর চোখ শুকায় যেতেছে, ঠোঁট শুকায় যেতেছে, এমন একটা অবস্থা, মানে কোনো চকচকে চকচকে কোনো ভাব নাই। যেমন আমি এখানে আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, এই যে মাদিটা আপনারা দেখতেছেন, এই মাদিটার মধ্যে হালকা ঠান্ডার একটা ভাব আছে। এটা আমরা কিভাবে বুঝবো? আপনারা খেয়াল করে দেখেন যে ও চোখটা বন্ধ করে করে মানে ঘুমানোর চেষ্টা করতেছে, মানে ঘুমাইতেছে এমন একটা ভাব। আর ওর নাকের উপরে, মাথার নাকের উপরে কিছু লম্বা ও কিন্তু খাড়া করা রাখছে। ঘাটটা কুজা করে আপনার ঘাড়ের লোমগুলা ফুলে রাখছে, শরীরটা ফুলে রাখছে। তো এই যে অবস্থাটা, এটা কিন্তু আপনার ঠান্ডার একটা লক্ষণ। একটা কবুতর আপনার যখন ঠান্ডা আক্রান্ত হয় তখন এরকম কিছু সিমটম ওর মধ্যে দেখা যায়। তো এখন আপনাদেরকে আমি একটা প্রুফ দেখাই দিই। এই যে আপনার কবুতরের ড্রপিংসটা আপনাদেরকে আমি দেখাই। এই যে দেখেন যে কবুতরের ড্রপিংস এর আপনার এই ড্রপিং গুলো কিন্তু আপনার হালকা সবুজ বর্ণের, হ্যাঁ পাতলা না, তবে শুক নাই, কিন্তু হালকা সবুজ বর্ণ ধারণ করতেছে। এর এর মানে হলো গিয়া কবুতরটা আপনার ঠান্ডা আক্রান্ত হইতেছে। তো এই বিষয়গুলো আপনারা অবশ্যই অবশ্যই লক্ষ্য করবেন একটা কবুতর কেনার ক্ষেত্রে। আরেকটা সিমটম হলো আপনার একটা কবুতর যখন আপনি ধরতে যাবেন ও প্রচুর ছটফট করবে। আপনাদেরকে আমি দেখাই, এই যে কবুতরটা খুব সহজে ধরে ফেললাম। এই কবুতরটা আমি কিন্তু খুবই সহজে ধরলাম, আপনারা দেখতেছেন ও কিন্তু কোনো তেমন লড়াচড়া করতেছে না। কবুতরটা যে অসুস্থ তা না, কবুতরটা সুস্থ, কিন্তু ওর মধ্যে হালকা অসুস্থতার সিমটম আছে। কবুতরটা মানে পাক ই দিল ওরকম ভাবে যে পাকটা ঝুলে দিতেছে, পাক টান দেবো পাকটা ঝুলে দিতেছে, মানে স্প্রিং করতেছে না। কিন্তু একটা কবুতর যখন ফুল অ্যাকশনে থাকবো, সুস্থ থাকবো, কবুতরটা খুব ছটফট করবো ছুটার জন্য। ধরেন আপনি, আমি নটটাকে একটু ধরার চেষ্টা করি, নটটা কিন্তু অনেক দৌড়াদৌড়ি করতেছে, দাপড়াদাপড়ি করতেছে। তো নরের এই যে পাকটা টান দিলে ও সাথে সাথে মানে পাকটা টাইনা ফেলতেছে। এই যে দেখতেছেন স্পিডটা দেখতেছেন, একদম যেমন স্প্রিং লাগানো আছে, ছাইরা দিলেই আইসা পড়তেছে। এই বিষয়গুলা আপনারা অবশ্যই খেয়াল করবেন। এগুলো কিন্তু ভাই কোনো রোগে কবুতরের সিমটম না, এগুলো হলো যে আপনার একটা কবুতরকে আসলে রোগে ধরতেছে কি না, আপনি মানে শুরুতেই রোগে ধরার আগে আপনি আইডেন্টিফাই করে ফেলতে পারবেন। তো সেক্ষেত্রে হবে কি, আপনার কবুতরের ক্ষতিটা কম হবে আর খুব সহজে কবুতরটা সুস্থ হয়ে যাবে। তো এভাবে আপনারা কবুতরগুলো দেখবেন, কিনবেন।
সর্বপ্রথম কবুতরের ফেস দেখলে বুঝতে বোঝা যাবেন যে কবুতরটা সুস্থ কি না অসুস্থ, এটা আপনারা বুঝতে পারবেন। এক দ্বিতীয়ত হলো আপনার কবুতরের মুভমেন্টটা খেয়াল করবেন যে ও কিভাবে চলাফেরা করতেছে, ও কি এক কোণার মধ্যে বসে আছে নাকি ও নড়াচড়া করতেছে, ডাকতেছে, ওর চোখের পলক ও কি ঘন ঘন পলক ফেলাইতেছে কিনা, ডানে বামে তাকাইতেছে কিনা, নাকি আস্তে আস্তে এই চোখ বন্ধ কইরা লোম ফুলায়া ঘাড়ের লোম ফুলায়া বসে আছে কিনা, এই বিষয়গুলা খেয়াল করবেন অবশ্যই। তাহলে আপনারা খুব সহজে হাটে বাজার থেকে বা কারো বাসা থেকে কবুতর কিনতে গেলে অবশ্যই ঠকবেন না, সুস্থ কবুতরই কিনে আনতে পারবেন, অসুস্থ কবুতর আপনাদেরকে ধরা দেওয়া দিতে পারবে না তারা। এভাবে আপনারা কবুতর কিনবেন। আর যদি সম্ভব হয় তাহলে অবশ্যই কবুতরের ড্রপিংসটা চেক করবেন, কারণ কবুতরের ড্রপিংসের মধ্যে অনেক কিছু ডিপেন্ড করে একটা কবুতর কোন পর্যায়ে আছে। তো ভালো থাকবেন সবাই, চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করবেন। আর এরকম আরো ইম্পর্টেন্ট ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, পাশে থাকবেন। আর আরো অনেক ইম্পর্টেন্ট ভিডিও অলরেডি চ্যানেলে দেওয়া আছে, তো আপনারা চাইলে ওই ভিডিওগুলো দেখতে পারেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।